এদিকে দিল্লি থেকে সরিয়ে ঢাকায় ইইউ এর ভিসা সেন্টার চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের সাথে আজকে বৈঠক ছিল সেখানে এই তাগিদ দিয়েছেন তিনি সেখানে তিনি বলেছেন যে গণ অভ্যুত্থানে পালানো স্বৈরশাসক দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে অপতথ্য ঠেকাতে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনুসের সাথে বৈঠকে বসেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা উনিশ সদস্যের দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের হেড অব ডেলিগেশন মাইকেল মিলার প্রায় আড়াই ঘন্টার বৈঠকে পনেরো জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন মানবাধিকার ও বাণিজ্য সুবিধাসহ নানা বিষয়ে আলোচনা হয় প১ানো পদেষ্টা আ঵ামিলি কামলে মানো ভাধিকা লংখনো নিরজাত নিপরযনের চিত্র তুলে ধরেন বাংলাদেশ সম্পর্কে ব্যাপক অপতথ্য ছড়ানো হচ্ছে, উল্লেখ করে তা ঠাকাতে সহযোগিতা চান ড ইউনিুসলেফটা। সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন দেন ইউরোপীয় প্রতিনিধিরা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে পাশে থাকার প্রতিশ্রুতিও দেন তারা বিকেলে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি পরে সাংবাদিকদের ব্রিফ করেন বন পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজোয়ানা হাসান প্রধানমন্ত্রী যিনি ওখানে আশ্রয় নিয়েছেন সেখান থেকে কথাবার্তা বলছেন ও বিভিন্ন কথাবার্তা বলার মাধ্যমে এক ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে সেটার ব্যাপারে ক্ষুদ্রে খুব স্পষ্ট করে আমাদের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশিদের জন্য ভিসা জটিলতা দূর করার আহ্বান জানানো হয় ভারতের পররাষ্ট্র সচিবের কাছে জিএসপি সুবিধা নাফিউল ইসলাম লিংকন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা